নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সভাপতি প্রার্থী, রাজপথের লড়াকু সৈনিক, কারা নির্যাতিত নেতা, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি মাসুদুর রহমান মাসুদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে সাবেক প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তারুণ্যের অহংকার দেশনায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে নারায়ণগঞ্জ জেলার সাবেক সহসভাপতি মাসুদুর রহমান মাসুদ নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের কাউন্সিলে সভাপতি প্রার্থী পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে জানিয়েছেন। সূত্রে জানা যায়, মাসুদুর রহমান মাসুদের নির্দেশে স্বৈরাচার হাসিনা ক্ষমতায় থাকাকালীন অবস্থায় সাদিপুর ইউনিয়নের ছাত্রদল নেতা মোহাম্মদ জিদান প্রধান বিভিন্ন রাজপথে মিটিং মিছিল হরতাল চালিয়েছেন। নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সভাপতি প্রার্থী মাসুদুর রহমান মাসুদের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে ছাত্রদলের সকল নেতাকর্মীদের একজোট হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন সোনারগাঁও থানা ছাত্রদল নেতা মোহাম্মদ জিদান প্রধান। বিএনপির রাজনীতি করতে গিয়ে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের দেয়া মিথ্যা মামলায় বহুবার জেলখানায় ছিলেন নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি মাসুদুর রহমান মাসুদ। ফ্যাসিস্ট আওয়ামী লীগ পতন আন্দোলনে বিগত দিনে ছাত্রদল নেতা মাসুদুর রহমান মাসুদ রাজপথে থেকে নেতৃত্ব দেন ও হাসিনা পতন আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেন। বিস্তারিত বিভিন্ন ছবি ও ভিডিও চিত্রে দেখুন। আহ্বানে সোনারগাঁও থানা ছাত্রদল নেতা মোহাম্মদ জিদান প্রধান।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জাতীয়তাবাদী ছাত্রদল শুভ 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 দিন, শুভ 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 দিন, জাতীয়তাবাদী ছাত্রদল।
ওসমানিয়া নিউজ টিভি, সঠিক খবর সব সময়।